আসসালামু আলাইকুম বন্ধুরা, kakoly cooking house আপনাদের স্বাগতম। আজ আমি আপনাদের সাথে খুবই সহজভাবে এই ব্রেডের রেসিপি শেয়ার করব। স্টেপ বাই স্টেপ ফলো করলে আপনাদের ব্রেডও হবে এতটাই সফট। তাহলে চলুন দেখে নেওয়া যাক। প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণ কুসুম গরম দুধ। দুধের পরিবর্তে এখানে আপনারা পানি দিয়েও এই কাজটি করে নিতে পারেন। 1.5 চামচ দিয়ে দিলাম ইস্ট পাউডার। এখানে চেষ্টা করবেন অবশ্যই ভালো মানের ইস্ট পাউডারটা নেওয়ার জন্য। ইস্ট পাউডার যদি ভালো হয় তাহলে কিন্তু ব্রেডটাও অনেক ভালো হবে। মেশানো হয়ে গেলে এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি একটি ডিমের সাদা অংশ। এখানে চাইলে আপনারা কিন্তু পুরো ডিমটাই দিয়ে নিতে পারবেন। আরও দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ চিনি। চিনিটা এখানে আমি গুঁড়া করে নিয়েছি। এখন সব উপকরণগুলো আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর ডিমটা যাতে খুব ভালোভাবে ফেটে যায় সেজন্য কিন্তু একটু সময় ধরে মিশিয়ে নিলে ভালো হয়। এখন এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ রান্নার রেগুলার তেল। আর দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ ময়দা। ময়দার পরিবর্তে আপনারা কিন্তু আটাও দিয়ে নিতে পারেন। আর ময়দাটা কিন্তু আমি 2 কাপ একদম সমান সমান করে নিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন আবারও সব উপকরণগুলো একসাথে হাতের সাহায্যে মিশিয়ে নিতে হবে। আর একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটা কিন্তু খুব বেশি শক্ত হবে না, আবার খুব একটা নরমও হবে না। 2 কাপ ময়দার জন্য এখানে হাফ কাপ পরিমাণ দুধ দিলে খুব সুন্দর একটা স্মুথ do তৈরি হয়ে যাবে। আর হাতের সাথে প্রথমেই কিন্তু অনেকটাই লেগে লেগে যাবে, কিন্তু ভয়ের কোনো কারণে একটু সময় ধরে মুথে নিলে কিন্তু আর হাতের সাথে একটু লেগে যাবে না। দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দরভাবে সফট একটা ডো তৈরি হয়ে গেছে। এখন একটা র্যাপিং পেপারের সাহায্যে র্যাপ করে রেখে দিতে হবে 30 মিনিটের জন্য। আর ইস্টটা যদি ভালো না হয় এখানে কিন্তু আপনাদের সময়টা আরেকটু বেশি লাগতে পারে, 1.5 থেকে 2 ঘন্টার মতো। এখন হালকা একটু গরম জায়গায় রেখে দিতে হবে। ঠিক 30 মিনিট পরে ফিরে আসছি। আর দেখতেই পারছেন 30 মিনিটের মধ্যে কত সুন্দর ফুলে ডাবল হয়ে গেছে। আর এখন হাতের সাহায্যে এই ডোটা থেকে বাতাস বের করে নিতে হবে। আর ঠিক আবারও 2 থেকে 3 মিনিটের মতো মুথে নিতে হবে। আর মুথে নিলেই কিন্তু সুন্দর ব্রেড তৈরি হয়ে যাবে। একটু সময় ধরে কিন্তু মুথে নিলে ভালো হয়। এখন বোর্ডের উপরে হালকা একটু ময়দা লাগিয়ে নিচ্ছি আর ডোটা নিয়ে নিলাম। এখন এই ডোটা থেকে 4 ভাগে ভাগ করে নিচ্ছি। আর যদি আপনাদের মোলটা একটু ছোট হয় তাহলে কিন্তু এখানে 6 থেকে 7টি ভাগে ভাগ করে নেবেন। এখন এটাকে একটা লম্বাটে রুটির আকারে বেলে নিচ্ছি। এখন এই রুটিটা একটু ভাঁজ দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু এই ব্রেডটি তৈরি করে নিতে পারেন। আবারও লম্বাটে শেপ দিয়ে নিচ্ছি।
যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ঠিক একইভাবে সবগুলা বানিয়ে নিয়েছি। আর একটা ব্রেডের মোল্ড নিয়ে নিয়েছি আর এর মধ্যে একে একে এগুলাকে দিয়ে দিচ্ছি। আর ঠিক আবারও 5 মিনিটের মতো একটা র্যাপিং পেপারের সাহায্যে র্যাপ করে রেখে দেব। 5 মিনিট পরে আবারও ফুলে কিন্তু ডাবল হয়ে যাবে। দেখতে পারছেন 5 মিনিট পরে কতটা ফুলে গেছে। এখন এর উপরে একটা ডিমের কুসুম ব্রাশ করে দিতে হবে। ডিমের কুসুম যদি ব্রাশ করা যায় তাহলে কিন্তু এই ব্রেডের কালারটা অনেক সুন্দর হয়। এখন এটা আমি ইলেকট্রিক ওভেনে বেক করব, তাই 180 ডিগ্রি সেলসিয়াসে 25 মিনিট বেক করে নিব। আর যদি আপনারা চুলায় বেক করতে চান তাহলে মিডিয়াম হিটে 25 মিনিট বেক করে নেবেন। ফিরে আসছি 25 মিনিট পরে। আর দেখতে পারছেন কত সুন্দর কালার চলে এসেছে আর কতটা সফট। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।